ও
দেখছেন ভাই ম্যাট্রেসটা কত আরামদায়ক। খাটের যে ম্যাট্রেসগুলো এতদিন আপনারা দেখছেন বিভিন্ন দোকানে বিভিন্ন প্রতিষ্ঠানে, তো এগুলো কিভাবে তৈরি হয় সেটা আজকের ভিডিওতে দেখ। হোয়াইট
এইটা দিয়ে মূলত এই ম্যাট্রেসের সেলাইয়ের কাজগুলো করা হয়।
যে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছি। আপনার যেই মাপে আছে সেই মাপেই আমরা কিন্তু ম্যাট্রেসগুলো বানায় পাঠিয়ে দেবো, খাটে একবার ইজিভাবে বসা যাবে ইনশাল্লাহ।
দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমিন টিভিতে নতুন একটি ভিডিওতে। দেখেন আজকে আমরা কোথায় চলে আসছি, এখানে কি তৈরি করা হয় আপনারা দেখেন। শাওন ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
এখানে কি তৈরি করা হচ্ছে?
এখানে হচ্ছে ভাই খাটের যে ম্যাট্রেসগুলো এতদিন আপনারা দেখছেন বিভিন্ন দোকানে বিভিন্ন প্রতিষ্ঠানে, তো এগুলো কিভাবে তৈরি হয় সেটা আজকের ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আর ভালো খারাপ কি প্রাইস কোনটা কি রকম সেটাও আজকের ভিডিওতে ইনশাল্লাহ দেখা দেবো।
একদম গোমর ফাঁস করে দিবেন, কাস্টমার আর ঠকবে না।
একবার গোমর ফার্স্ট ভিডিও, কাস্টমার আর দুই নাম্বার জিনিস কিনে প্রতারিত হবে না ইনশাল্লাহ।
মানে এইটার ভিতরে আমরা কি দিছি এইটা কাস্টমার দেখে এখন থেকে কিনতে পারবে।
হ্যাঁ, এখন থেকে দেখে কিনতে পারবে, এমনকি যদি নাও দেখে তারপরে এরকম বাস করে দেখে বুঝতে পারবে যে ভিতরে কি দেয়া।
আচ্ছা, তো শুরুতে আমরা কি দিয়ে শুরু করব ভাই?
তো শুরুতে আমরা ভাই নর্মাল যে মানুষ প্রতারণা হয় কোন ম্যাট্রেসে, ভিতরে যদি মাছের বাক্স এটাকে বলে ককশিট, এটা দেওয়া যদি কোনো ভাই বানায় নেয় তাহলে এগুলা 3000 টাকাই পাওয়া যায়, 2500 3000।
আচ্ছা,
তো এটা কি হয় এভাবে করলে ভেঙে যায়।
আয় হায়, এইটা দিয়েই ম্যাট্রেস বানায়?
হ্যাঁ, এটা দিয়ে মানুষ ম্যাট্রেস বানায় প্রতারিত হচ্ছে, মানে অনেক অনেক দোকানদাররা বেশি দামে বিক্রি করছে।
মানে এই যে আমি যদি একটু দেখাই দর্শকদের, এই দেখেন একদম সাইজ করা ভাই,
হ্যাঁ, সাইজ করা আছে, এগুলা দিয়ে বানাইলে আপনার এগুলো ভাঙ্গা যাবে, ভাঙ্গা যাবে।
এগুলোতে বানাইলে ভেঙে যাইব।
আর এগুলো হইতেছে পিফোম, এই যে আপনার এখানে রাখা, এগুলো ভাঙবে না প্লাস মস্কাবে না।
এটা তো রাবার জাতীয়।
হ্যাঁ, এটা রাবার জাতীয়। এগুলা নিলে দেখা যায় একটু মিডিয়াম দামের মধ্যে ভালো পাবে। তো আমরা প্রত্যেকটা ম্যাট্রেস এক পাশে জিপার রাখি যাতে কাস্টমার ভিতরে খুলে দেখতে পারে।
আচ্ছা,
আর সবচেয়ে ভালো ম্যাট্রেস যেগুলা, এগুলার ওয়েটই হবে ভাই 40 থেকে 50 কেজি, একটা ভালো ম্যাট্রেসের ওয়েট হবে এত।
ভালো ম্যাট্রেসের
তো এই ম্যাট্রেসটা আমাদের কিভাবে বানানো হচ্ছে এখানে দেখেন, এই যে প্রসেসিং চলতেছে, এই যে একটা ম্যাট্রেসের কাজ চলতেছে, এটাই মাত্র চায়না মেশিনে সেলাই হইলো। হোয়াইট
এইটা দিয়ে মূলত এই ম্যাট্রেসের সেলাইয়ের কাজগুলো করা হয়।
যে এক ভাই 6 ইঞ্চি দিয়ে পছন্দ করে উনি এটা বানায় নিচ্ছে। তো এইভাবে যারা চায় আমরা কিন্তু হ্যাঁ লেস এইভাবে মিলিয়ে দিই, সাদা লেস মিলিয়ে দিছি, যারা খয়েরি নেবে খয়েরি, ব্লু নেবে ব্লুর সাথে এই লেসগুলো আমরা সুন্দরভাবে মিলিয়ে দিই।
এটা কি 6 ইঞ্চি? ও
বসুন্ধরা আছে, পার্টেক্স আছে, গাজি, স্কোয়ার, যে যেটা নেয়। তবে আমরা যেটা বিক্রি করি সেটা হচ্ছে সৌদিয়ান টপ ম্যাট্রেস, 50 বছরের কোম্পানির ওয়ারেন্টি থাকে।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 50 বছরের ওয়ারেন্টি থাকে। মাঝখানে এইভাবে সুন্দর একটা পোস্টার বসা যাবে, দেখছেন? এই যে একটা সৌদি আরবের একটা ভালো, সৌদি আরব দাম্মাম মক্কা রিয়াদ অনেক ভাইরা সেখান থেকে একটা ভালো ম্যাট্রেস খুঁজেন, 50 বছরের ওয়ারেন্টি সহকারে এই ম্যাট্রেসগুলো নিতে পারবেন।
ও আচ্ছা, হুম,
আর এখানে লেখা থাকবে নিরাপদ ঘুমে আরামের ছোঁয়া পাই।
আচ্ছা, হুম,
আমরা একটু ভিতরে কোয়ালিটি দেখাই কিভাবে আসলে এই ম্যাট্রেসটা তৈরি হয়। তো একটা ম্যাট্রেস এটা সবচেয়ে বেশি চলতেছে আমাদের সর্বোচ্চ কোয়ালিটির, এটা হচ্ছে দুইটা ফেল্ট, এটাকে বলে ফেল্ট।
আচ্ছা
জুট কাপড়গুলো, জিন্সের প্যান্ট, তারপরে বিভিন্ন জুট কাপড় দিয়ে একটা বুট তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে অরিজিনাল ফেল্ট। অনেকে দেখা যায় অনেক প্রসেসিং করে অনেকভাবে বানায় কম প্রাইস দিয়ে, সেটা না, অরিজিনাল ফেল্ট থাকবে, এটা সম্পূর্ণ বাঁকা করা যাবে, ভাঁজ করা যাবে।
আচ্ছা,
তো এইরকম দুইটা ফেল্ট আমরা এইখানে যে চায়না আঠা আছে, এই আঠা দিয়ে সুন্দরভাবে প্রসেসিং করে এই যে এইভাবে এইভাবে করা হবে। হ্যাঁ, এইভাবে দিয়া তারপরে এটা সুন্দরভাবে লাগানোর পরে তারপর আবার এইখানে আঠা দেওয়া হবে, তারপর সুন্দরভাবে লাগানোর পরে একটা ম্যাট্রেস তৈরি হবে।
ও আচ্ছা আচ্ছা, হুম,
তো এই
ও আচ্ছা, এটা একটা থাকবে নিচে আর
জি, এই দুই আমরা একটা সিস্টেম করছি, দুইটাই নিচে থাকবে আর রিবনটা থাকবে 3 ইঞ্চি উপরে, টোটাল হলো 4 ইঞ্চি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার কেউ যদি চায় যে ভাই আমি এই ফেলটা উপরে দিব, মানে দুইটা ফেল দুই পাশে দিলে হবে অর্থোপেডিক, যেটা ডক্টররা সাজেস্ট করে দুই পাশে শক্ত।
ও আচ্ছা আচ্ছা
তো এইটা কি হবে, উপরের পাশটা নরম, নিচের পাশটা শক্ত।
আচ্ছা, মানে যখন আমাদের নরম প্রয়োজন তখন এই সাইড দেবো, আর যখন শক্ত প্রয়োজন তখন উল্টেই দেবো।
জি, শক্ত প্রয়োজন তখন উল্টে দিতে পারবেন। মানে আপনি এখন ইয়াং আছেন, এখন এই পাশটা ইউজ করবেন, আবার যখন বৃদ্ধ হয়ে যাবেন তখন ঘুরে ইউজ করতে পারবেন।
আচ্ছা
তো এই ম্যাট্রেসটা কতটা নরম ভাই, এই যে আমি এখানে একটু পাড়া দিয়ে দেখাই, দেখেন অনেক নরম একটা। যদি আপনার বাসায় বাচ্চা থাকে লাফালাফি করে বা ইয়াং আছেন, এই যে এরকম একটা ফ্লেভার পাবেন। আমি উপর থেকে একটা লাফ দিয়ে দেখাই ভিউয়ার্সে,
আচ্ছা, এই যে, ও
দেখছেন ভাই ম্যাট্রেসটা কত আরামদায়ক।
আচ্ছা,
এরকম একটা ম্যাট্রেস যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমরা ভাই প্রাইসে চলে যাই, এটা প্রাইসটা কত? প্রাইস তো ভাই বাংলাদেশে অনেক ধরনের অনেক রকম ম্যাট্রেস পাওয়া যায়, কমে কিনে বেশি দামে কিনে। তো ভালো ম্যাট্রেসটার দাম কত?
হুম,
50 বছরের ওয়ারেন্টিতে আমরা দুইটা কোম্পানির ম্যাট্রেস বিক্রি করছি, একটা গোল্ডেন আকিজ আর একটা হচ্ছে সৌদিয়ান ম্যাট্রেস।
আচ্ছা,
তো এটা যারা নেবেন 6 ফিট বাই 7 ফিট, মানে বড় খাট।
6 ফিট বাই 7 ফিট
জি, বড় খাটেরটার প্রাইস রাখছি আমরা মাত্র 11,500 টাকা।
এইটা দিয়ে বানিয়ে নিলে, এই 11,500 টাকা দিয়ে যদি আমরা একটা কিনি কত বছর ব্যবহার করতে পারো?
জি, এটাতে বানিয়ে নিলে 11,500 টাকা। জি, এটা তো কোম্পানি 50 বছর ওয়ারেন্টি দিছে, তবে এটা ভাই ভাঙার কিছু নাই, মস্কানোর কিছু নাই, আমি তো দেখাই দিলাম।
বৈশা তো আর যাবে না।
এটা কখনো বসবে না, ভাঙবে না, মস্কাবে না, পচবে না, গলবে না, সারা জীবন ইউজ করতে পারবেন।
আচ্ছা,
তো এই ম্যাট্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছি। একটা ম্যাট্রেস ভাই পাঠাইতেও কিন্তু 1000-1500 টাকা খরচ আছে, তো সেই কস্টিংটা আপনার যাচ্ছে না, 11,500-র মধ্যে কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো আমাদের কিন্তু মূল ম্যাট্রেসগুলো থাকবে 4 ইঞ্চি। হ্যাঁ, এই যে প্রত্যেকটা ম্যাট্রেস কিন্তু এইভাবে আপনি ধরবেন 4 ইঞ্চি প্লাস পাবেন ইনশাল্লাহ। আর যদি সেলাইতে সেলাইতে পুরো বডিটা ধরেন তাহলে 4 ইঞ্চি পাবেন। এই যে মূল বডিটা 4 ইঞ্চি হবে, আমরা 4 ইঞ্চি প্লাস দিয়ে দিই 2-1 সুতা। এই ম্যাট্রেসগুলা যারা নেবেন বড় খাটেরটা 11,500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, 6 ফিট 7 ফিট। আর 5 ফিট বাই 7 ফিট যারা নেবেন তাদের জন্য মাত্র 10,500 টাকা।
আচ্ছা,
তো এখন যারা চান ভাই আমি পুরাটা নরম তুল তুলে নিব এই রিবন দিয়া, এই রিবনটা 4 ইঞ্চি দিয়ে যারা নেবেন তাদের জন্য মাত্র 10,500 টাকা বড় খাটের 6 ফিট বাই 7 ফিট।
হুম, আচ্ছা,
আর 5 ফিট বাই 7 ফিটের দাম পড়বে মাত্র, এই কোয়ালিটি দিয়ে দাম পড়বে মাত্র 9,500 টাকা, শুধু রিবন, শুধু রিবন।
শুধু রিবন দিয়া।
আর যদি ফেল্ট ইউজ করা হয় তাহলে 1000 টাকা করে বাইরে গেল।
আচ্ছা আচ্ছা
তো এখন এইভাবেও নিতে পারবেন। এখন যারা চান ভাই আমি আরো কমে নিব, আমি ব্যাচেলর মানুষ অথবা দেখা যায় আমি মধ্যবিত্ত, আমার পরবর্তীতে দামিটা কিনবো, সেক্ষেত্রে তারা পিফোম নিতে পারেন।
আচ্ছা,
এটা দিয়ে ভাঙবে না, মস্কাবে না, মোটামুটি ইউজ করতে পারেন, 20 বছর ওয়ারেন্টি দেই।
হুম,
এটা প্রাইস পড়বে বড় খাটেরটা 6 ফিট বাই 7 ফিট 6,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আর যারা 5 ফিট বাই 7 ফিট নেবেন মাত্র 5,500 টাকা।
আচ্ছা,
তো এখন ভাই বাংলাদেশে এত ম্যাট্রেস থাকতে আপনাদের কাছ থেকে কেন কিনবো, কেন কিনবো? সেক্ষেত্রে দেখেন আমরা যে ম্যাট্রেসগুলো পাঠাই সেক্ষেত্রে আপনার সাথে আমাদের কন্ট্যাক্ট যা হয়েছে তাই আপনি পাবেন। এই জন্য আমরা পাশে একটা ছোট্ট জিপার করে দিই।
হুম,
এই জিপারটা আপনি এখান থেকে এইভাবে খুলবেন, খোলার পরে এইখান দিয়ে আমরা কিন্তু পুরো প্রসেসিং করে পাঠাইছি। আমরা কিন্তু এই যে এইটা আপনি এইভাবে কেটে ভিতরে দেখতে পারবেন। তো এইটাই ভাই আমাদের কাছে অর্ডার করছিল, মাঝখানে পিফোম, নিচে হচ্ছে ফেল্ট, মানে নিচের পাশটা শক্ত হবে।
আচ্ছা আচ্ছা, নিচের পাশটা শক্ত হবে।
হ্যাঁ, এই যে শক্ত হবে, এই যে ফেল্ট, আর উপরে দিয়েছি আমরা এই যে রিবন্ডের লেয়ার, রিবন্ডের লেয়ার দেওয়া আছে, এইভাবে দেখে নিতে পারবেন।
এই যে ফেল। আচ্ছা
ভিডিওর থেকে সরাসরি দেখা যায় ভালো, তো এইভাবে দেখে নিতে পারবেন। আপনার কি কোয়ালিটি, আপনার যদি এই কোয়ালিটি থাকে সেটাও আপনি দেখে নিতে পারবেন, অন্য কোয়ালিটি থাকলে সেটাও দেখে নিতে পারবেন।
আচ্ছা।
দেখে ওইখানে টাকা পেমেন্ট করবেন। আমরা অনলি 1000 টাকা অ্যাডভান্স নিই সারা বাংলাদেশে। আমাদের কিন্তু অনেক কালার আছে, হিউজ কালার আছে। এই যে এখানে কয়েকটা কালার রাখা আছে। হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনার ছবি চাইলে এই যে এরকম রেডি করা ম্যাট্রেসের ছবি আমরা পাঠিয়ে দিব, আপনি দেখা পছন্দ করে।
তো শাওন ভাই, আমাদের যদি কোনো কালার পছন্দ থাকে ভাই, আমাকে এই কালার অনুযায়ী বানাই দেন, আমার খাটের মাপ হয়েছে এত ফিট বাই এত ফিট।
জি জি হ্যাঁ, সাধারণত ভাই 6 ফিট বাই 7 ফিট খাট অথবা 5 ফিট বাই 7 ফিট খাটের ভিতরে ভিতরে একটা মাপ হয়। আপনার যেই মাপে আছে সেই মাপেই আমরা কিন্তু ম্যাট্রেসগুলো বানায় পাঠিয়ে দেবো, খাটে একবার ইজিভাবে বসা যাবে ইনশাল্লাহ। যারা অর্থোপেডিক ম্যাট্রেস অথবা বর্তমানে সবচেয়ে সেরা ম্যাট্রেসটা খুঁজতে চান অথবা নিতে চান, তারা আমাদের কাছ থেকে কিন্তু যোগাযোগ করে আপনার ম্যাট্রেসগুলো আপনি অর্ডার করে ইনশাল্লাহ নিতে পারবেন। আর ভাই একটা সত্যি কথা কি, একটা ভালো ম্যাট্রেসের ওয়েট হবে মিনিমাম 40 কেজি।
আচ্ছা।
আর এখন 40 কেজি অনেকে ভাই ভিতরে ইট দিয়ে দিতেছে, টাইলস দিয়ে দিতেছে, মানে ওয়েট দেখাইতেছে।
হুম
সেক্ষেত্রে আপনি কিভাবে বুঝবেন? তো বুঝার আমি আর এক সিস্টেম দেখাই দিই। যদি এই ম্যাট্রেসটার মাঝখানে যদি জোড়া দেওয়া থাকতো অথবা অন্য কিছু দেওয়া হইতো, তাহলে আপনি কিন্তু পুরো ম্যাট্রেসটা একটা ম্যাট্রেস যাওয়ার পরে এইভাবে এক পা দুই পা করে এইভাবে পারাবেন।
হুম।
পারাইলে কি হবে, প্রত্যেকটা জায়গা আপনার সমান মনে হবে। যদি কোনো জায়গায় কোনো ঝামেলা মনে হয় তাহলে মানে ওই ম্যাট্রেসটা একটু ঝামেলা আছে। তো এইভাবে কিন্তু আপনি চেকিং করতে পারবেন ইনশাল্লাহ। আর এই ম্যাট্রেসগুলো আপনি ইউজ করে যখন আপনি এই পাশে ঘুমাবেন, নর্মাল যে ম্যাট্রেসগুলো আপনার পাশে পার্টনার ঘুমাচ্ছে, আপনি যখন নড়াচড়া করতেছেন তখন পুরোটা কম্পন সৃষ্টি হয়। তো এইটা কিন্তু এই জিনিসটা হবে না, আপনি এই পাশে লাফালাফি করতেছেন, ওই পাশে পানির গ্লাস রেখে দেবেন, লড়বে না। হ্যাঁ, তো এইভাবে কিন্তু সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
আপনারা বিশ্বাসের সহিত আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা সৌদি আরব, দাম্মাম, মক্কা, রিয়াদ এবং বিভিন্ন কান্ট্রিতে আছেন, আমি নিজেও মালয়েশিয়া প্রবাসী, তো অবশ্যই আমাদের কাছ থেকে সরাসরি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কল দিবেন, ভিডিও কল দিবেন, অডিও কল দিবেন, কথাবার্তা বলে অর্ডার কনফার্ম করবেন। আপনার প্রোডাক্ট যখন চলে যাবে ওইখান থেকে বাকি টাকা দিয়ে আপনার মাল নিতে পারবেন ইনশাল্লাহ।
শাওন ভাই, আমিন টিভিতে অনেক দর্শক আছে এবং অনেক দোকানদার আছে যারা ল্যাপ তোষক খাতা বালিশ এগুলো বিক্রি করে।
জি জি, বিক্রি করে
এই ভিডিওটা দেখার পর হয়তো তাদের আগ্রহ বাড়তে পারে, এই ম্যাট্রেসগুলো নিয়ে তারা বিক্রি করবে।
ম্যাট্রেস তারা পারেন 2-4 পিস পাশে রাইখা দিলে সেল হইলে ভালো।
জি জি জি। এখন তো শীতে কিন্তু বেশি বিক্রি হয়, এক্ষেত্রে আপনি তাদেরকে কিরকম সাপোর্ট দিবেন?
তো সেই জন্য হ্যাঁ, এই নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি মাসে কিন্তু ডিলার নিয়োগ হচ্ছে সারা বাংলাদেশে। আপনারা চাইলে আমাদের কোম্পানির ম্যাট্রেসগুলো আপনার বাসায় নিয়ে যেতে পারেন অথবা শোরুমে নিয়ে যেতে পারেন। কেউ চায় ভাই আমি সরাসরি 10 পিস 5 পিস লাগবে হোটেলের জন্য অথবা হসপিটালের জন্য নিব, তারা বৈশা থেকে বানায় নিতে পারবেন। অথবা যারা দেখা যায় সরাসরি ব্যবসা করতে চান তারাও সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা চকবাজার থেকে সাতরোজা মাজারের সামনে। যারা সরাসরি চলে আসতে চান চলে আসবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে বা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে লোকেশন পাঠিয়ে দেবো। সরাসরি ফ্যাক্টরিতেও আসতে পারবেন, শোরুমেও আসতে পারবেন, ব্যবসা করতে চাইলে ব্যবসা করতে পারবেন, বাসার জন্য কিনতে চাইলে কিনতেও পারবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আর বাড়াবো না, লং ভিডিও অবশ্যই সবাই ওইভাবে দেখে না। তো আরও বিস্তারিত জানার জন্য হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ দিবেন ইনশাল্লাহ। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।